মামা যাবে? আরে বন্ধু তুই?
হাই বন্ধু আমি।
আরে বন্ধু তুই তো টিউশনই করাতিস, তুই ভ্যান চালাচ্ছিস?
হাই বন্ধু, বাড়ির সংসার হাল তো আমার কাছে, তাই বাধ্য হয়ে ভ্যান চালাতে হচ্ছে।
আরে বন্ধু তুই তো কলেজে একদম ভালো টপার ছিলিস, তাহলে ভালো একটা চাকরিও করতে পারিস।
আরে বন্ধু তুই তো জানিস মামু খালি না থাকলি আর ওই টাকা পয়সা না থাকলি চাকরি জগৎ হয় না।
তুই চাইলে আমার আব্বুর সাথে দেখা করতে পারিস, আমার আব্বু তো মানুষের চাকরি দেয়।
তাই নাকি বন্ধু? তা কি কি লাগবে?
তবে হ্যাঁ, সার্টিফিকেটটা নিয়ে আসিস কেন? রাত্রি আসিস নে, তুমি সকালে আসিস, তাহলে দেখা করতে পারবি।
আরে বন্ধু আমি ভ্যান চালাচ্ছি বলে আমার গাড়িতে যাবি না তুই?
আরে কি বলিস, চল চল, অবশ্যই চল। বন্ধু আমার একটু সামনে নামাই দিস.
আসসালামু আলাইকুম আঙ্কেল, আসতে পারি?
আসো। কি ব্যাপার?
আমি ওই আব্দুর রবের বন্ধু, আপনার সাথে দেখা করতে আসছিলাম।
ও তো বসো বসো বসো, দাঁড়া আছো কেন, বসো। তারপরে রবের বন্ধু তুমি, ঠিক আছে, কি ব্যাপার?
ওই একটা চাকরি ব্যাপারে আসছিলাম। আব্দুর রব কিছু বলেনি আপনাকে?
না না, আমার কিছু বলিনি। তা কই সে কাগজপাতি নিয়ে এসো নাকি?
এই যে কি নিয়ে আসছি, কাগজপত্র নিয়ে আসছি, দেখেন।
দেখি। হ্যাঁ সব তো খুব সুন্দর, ঠিক আছে, কিন্তু বাবা সমস্যা আছে। সমস্যা আছে কেন কি, চাকরি খুবই অমিল, খুবই অমিল চাকরি আসলে। আর তারপরও তোমার জন্যই ওই পাঁচ লাখ টাকা লাগবে না।
পাঁচ লাখ?
হ্যাঁ বাবা, পাঁচ লাখ টাকা লাগবে না, তোমার জন্য অনেক কি করেছি আমি।
আমি তো ওই ভ্যান ট্যান চালাই খাচ্ছি এখন, বোঝেন তো, দেখেন একটু কিছু ই করা যায় কিনা।
দেখো বাবা, তুমি রবের বন্ধুর পরিচয় দিছো, এখানে তোমার কাছ থেকে কিছু করার নেই। এখন পাঁচ লাখ টাকা না হলেই আমার দ্বারা সম্ভব না, তোমার জন্য অন্তত করে আমি এটা ছাড় দিছি আর কি, কম। আর চাকরি তো এখন খুব অমিল, দেখো কি করবা।
আঙ্কেল তাহলে আমি আসি, তাহলে তাহলে দোয়া করেন আঙ্কেল।
আরে দোস্ত তুমি আব্বুর সাথে কি কথা হয়েছে?
হ্যাঁ কথা হয়েছে। তুই তো দোস্ত জানতিস আমি গরিব মানুষ, ভ্যান ট্যান চালাই খাই। আব্বু কি বলেছে, আমার কাছে পাঁচ লাখ টাকা চাইছে, আমার দ্বারা তো এগুলো সম্ভব না।
তাই?
হ্যাঁ দোস্ত তাহলে যাই। হ্যাঁ
আব্বু আমি আসবো?
আসো।
আব্বু আপনাদের একটা ছেলে আইছিল,
হ্যাঁ আইছিল, তা তোর পরিচয় দিল, চাকরির জন্য আইছিল।
আপনি নাকি তার কাছে পাঁচ লাখ টাকা চাইছেন?
হ্যাঁ বাবা, দেখো তোমার বন্ধু বলে আমি কম চাইছি, আমি মানুষের চাকরি দিই, অনেক লোকের কাছে চাকরি দিই, বিনিময়ে কিছু দেয়, এইভাবে চলি। আর টাকা ছাড়া তো এই দুনিয়ায় কিছু হয় না রে বাবা, তোমরা এ ব্যাপার বুঝবা না। ছোটবেলার থেকে তোমাদের এইভাবে মানুষ করতেছে, কোনোদিন কষ্ট বুঝতে দিনি তোমাদের।
আব্বু তুমি কি জানো তুমি যে কাজ করো এই কাজগুলো কি হারাম?
হারাম হবে কেন? কি বলো রব তুমি? তুমি এ ব্যাপার বুঝবা না। মানুষের চাকরি দিই, বিনিময় কিছু দেয়, সেইভাবে চলি, এটা হারাম বলবে কেন? আর সুদ হবে। আর টাকা ছাড়াই বাজার কিছু না।
ঠিক আছে, কালকে তো আমিও চাকরি করবো।
শোনো, তুমি এ ব্যাপারে কিছু বুঝবা না, তুমি তোমার কাজ যাও, এ নিয়ে তুমি ভাবে না, তুমি মন তো পড়াশোনা করো, যাও।
আব্বু
এই যে
একটা লুঙ্গি কিনে নিয়েছি আপনার জন্য, দেখেন তো কিরাম আছে।
তো খুব সুন্দর লুঙ্গি হয়েছে। তুই তো কাজ করিস না, কোনো চাকরি করিস না, তাহলে লুঙ্গি কোথায় পেলি?
আব্বু যুব খেলে জিতেছি তাই লুঙ্গি কিনে নিয়ে আসি।
কি যুব খেলে লুঙ্গি নিয়ে আইসিস আমার জন্য? বল, যুব খেলে লুঙ্গি নিয়ে আইসে, গিফট মারাইছে আমার গিফট।
আব্বু যুব খেলে লুঙ্গি নিয়ে আসি, আর আপনি যে মানুষের চাকরি দিয়ে লাখ লাখ টাকা নিয়ে কি হারাম হয় না? আব্বু এই লুঙ্গিটা চাচার লুঙ্গি, আমি প্যাকেট করে বাস করে আপনার বোঝানোর জন্যই আমি এই লুঙ্গিটা নিয়ে আসি।
তাই নাকি বাবা? তুই আমার চোখ খুলে দে, দে দে লুঙ্গি দে। হ্যাঁ আমার ভুল হয়েছে বাবা।